আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকে আবারও কিছু আরবি টু বাংলা শব্দ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এবারে চলুন মূল ভিডিওতে আসি। তো আমরা সর্বপ্রথম দিয়েছি কি আসির অর্থ কি শরবত অথবা জুস। শরবত অথবা জুসের আরবি হচ্ছে কি আসির। এবার আছে কি মিফতা অর্থ কি চাবি। মিফতা আবার অনেকে মুফতাও বলে থাকে। মুফতা অথবা মিফতা অর্থ কি চাবি। ওরাগা অর্থ কাগজ। কাগজের আরবি হচ্ছে কি ওরাগা। তো শব্দগুলো আরেকবার রিপ্লে করি। আসির এর বাংলা হচ্ছে শরবত অথবা জুস। মিফতা অথবা মুফতা অর্থ কি চাবি। ওরাগা এর বাংলা হচ্ছে কাগজ। তো এরপরে আছে কি সাইয়ারা অর্থ কি গাড়ি। গাড়ি এর আরবি হচ্ছে কি সাইয়ারা। সাইয়ারা এর বাংলা শব্দ হচ্ছে গাড়ি। গিদ্দাম অর্থ সামনে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ, যদি আপনি নূতন হয়ে থাকেন অবশ্যই মনে রাখবেন। গিদ্দাম অর্থ সামনে এবং পিছনে এর আরবি কি ওরাই। ওরাই অর্থ কি পিছনে এবং গিদ্দাম অর্থ সামনে। এরপরে ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে। বিশেষ করে আমার চ্যানেলে হয়তোবা আপনি যদি হয়ে থাকেন আশা করি এইসব শব্দ আপনার মুখস্থ আছে। তারপরও হয়তোবা কিছু কিছু শব্দ অবশ্যই নতুন পাবেন। তো আশা করি ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এরপরে আছে কি তলব অর্থ চাহিদা। চাহিদা এর আরবি হচ্ছে তলব। তলব এর বাংলা হচ্ছে চাহিদা। তো এরপরে আছে কি সুরা অর্থ কি ছবি। ছবি এর আরবি হচ্ছে সুরা। সুরা এর বাংলা হচ্ছে ছবি। আবার সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। একই সাথে যদি সুরা সুরা বলেন, সুরা দুইবার বলেন যে সুরা সুরা এল্লা সুরা সুরা অর্থ কি তাড়াতাড়ি চলো, এল্লা সুরা সুরা তাড়াতাড়ি চলো। এবারে শুধু সুরা এর বাংলা হচ্ছে ছবি। তবেয়া, তবেয়া এর বাংলা হচ্ছে কি প্রিন্টার। প্রিন্টার এর আরবি হচ্ছে তবেয়া। মদিনা অর্থ শহর। এটা আশা করি যারা সৌদি আরব আছি সবাই ইনশাল্লাহ জানি। শহরের আরবি হচ্ছে মদিনা, মদিনা এর বাংলা হচ্ছে শহর। তো এখানে আছে কি মেগাস অর্থ সাইজ। কোনো সাইজ এর আরবি হচ্ছে কি মেগাস। মেগাস এর বাংলা হচ্ছে কি সাইজ। যেমন এটার সাইজ কত, সেক্ষেত্রে কিন্তু এই সাইজ শব্দটি ব্যবহৃত হবে। সাইজ শব্দ এর আরবি বাক্যটি ব্যবহৃত হবে, সরি শব্দটি ব্যবহৃত হবে। তো যদি বলেন এটার সাইজ কত, তাহলে কী হবে হাদা মেগাস কাম বা কাম মেগাস হাদা, এটার সাইজ কত। এরপরে কি কাহারবা অর্থ কি বিদ্যুৎ। বিদ্যুতের আরবি হচ্ছে কি কাহারবা।
এরপরে কি আছে? বারনামেজ অর্থ প্রোগ্রাম। প্রোগ্রাম এর আরবি হচ্ছে বারনামেজ। এটা বিশেষ করে কমই প্রয়োজন হয়, তো তারপরে দিয়ে দিয়েছি, হয়তোবা অনেকের প্রয়োজন হতেও পারে এই জন্য। তো এরপরে কি আছে? এর কাপ অর্থ কি উঠো। উঠো এর আরবি হচ্ছে কি এর কাপ। এরপরে কি কাস অর্থ গেলাস। গেলাস এর আরবি হচ্ছে কাস। গাবল অর্থ কি পূর্বে অথবা আগে। পূর্বে অথবা আগে এর আরবি হচ্ছে কি গাবল। আবার আউয়াল অর্থ কিন্তু আগে, আউয়াল অর্থ আগে অথবা গাবল অর্থ আগে অথবা পূর্বে। এখানে এর কাপ অর্থ উঠো, আবার ঘুম অর্থ উঠো হয়। ঘুম এর আরবি হচ্ছে উঠো। আবার নুম অর্থ ঘুম, নুম অর্থ ঘুম, ঘুমের আরবি হচ্ছে উঠো। আবার এরকাব অর্থ উঠো। এক একটা শব্দের বিভিন্ন রকমের শব্দ হয়, হয়তো দুইটাও হয়, তিনটাও হয়, আবার একটাও হয়। তো এখানে উঠো দু রকমের হয়, যেমন আপনি ঘুমিয়ে আছেন, সেক্ষেত্রে যদি আপনি উঠতে বলেন তাহলে কি হবে যে ইয়াল্লা সুরা সুরা ঘুম, অর্থ কি তাড়াতাড়ি উঠো, মানে ঘুম থেকে উঠো, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো। আবারে আপনি যদি হয়তো সজাগ আছেন, বসা আছেন, তো সেক্ষেত্রে আপনি যদি তাকে উঠতে বলেন তো সেক্ষেত্রে ব্যবহৃত হবে কি এর কাপ, যে ইয়াল্লা সুরা সুরা এর কাপ, এর কাপ উঠো, ইয়াল্লা সুরা সুরা এর কাপ, তাড়াতাড়ি উঠো। তো এরপরে কি আছে? ইন্তেজার অর্থ কি অপেক্ষা করা বা অপেক্ষা। ডাইরেক্ট এক কথায় ইন্তেজার অপেক্ষা করাও বোঝায় এবং অপেক্ষাও বোঝায়। যেমন ইনতে ইন্তেজার, তুমি অপেক্ষা করো। ইনতে অর্থ তুমি, ইন্তেজার অর্থ অপেক্ষা। এরপর কি আছে? আইনুন অর্থ চোখ। চোখের আরবি কি আইনুন, আবার আইনও বলে অনেকে আইন, আইন অর্থ চোখ বা আইনুন অর্থ চোখ। এরপর কি রুতবা অর্থ কি পদবি। পদবি এর আরবি হচ্ছে কি রুতবা। তো ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই আরবি টু বাংলা ভাষা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।